সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান, এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
জাকারবার্গ খোয়ালেন কয়েকশো কোটি টাকা, ফেসবুক, ইনস্টাগ্রাম বিকলের জের। মঙ্গলবার ভারতীয় সময় রাত ৯টা নাগাদ সমস্যা শুরু হয় ফেসবুক, ইনস্টাগ্রামে। অনেকে আবার এ অভিযোগ করেন হোয়াটসঅ্যাপ এবং থ্রেডও বিকল হয়ে গিয়েছে। যদিও ঘণ্টাখানেক পরই পরিষেবা স্বাভাবিক হয়। ঘণ্টাখানেক পুরো অচল হয়ে যায় মেটার অধীন সমাজ মাধ্যমগুলি। বিশ্বজুড়ে ব্যবহারকারীরা ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করতে গিয়ে সমস্যায় পড়েন। সেই সমস্যার জেরে যেমন ব্যবহারকারীরা বিপদে পড়েন, তেমনই বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়ল মার্ক জাকারবার্গের সংস্থা। বুধবার সকাল থেকে কমতে শুরু করে মেটার শেয়ার দর। মঙ্গলবার ভারতীয় সময় রাত ৯টা নাগাদ সমস্যা শুরু হয় ফেসবুক, ইনস্টাগ্রামে। অনেকে আবার এও অভিযোগ করেন হোয়াটসঅ্যাপ এবং থ্রেডও বিকল হয়ে গিয়েছে। ব্যবহারকারীদের কথায় ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনা আপনি লগ আউট হয়ে যায়। দুই সমাজ মাধ্যম ব্যবহারকারীরা মেসেজ পান আবার লগ ইন করার, কিন্তু তাতে সমস্যা মেটেনি। ঘণ্টাখানেক এমন সমস্যা চলে। এক্সে মেটার তরফে অ্যান্ডি স্টোন লেখেন, আমাদের পরিষেবা পেতে যে সমস্যা হচ্ছে সেটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। সমস্যা মেটানোর জন্য কাজ করছি আমরা। পরে আরও একটি পোস্টে তিনি লেখেন, আজ বেশ কিছুক্ষণ আগে একটি প্রযুক্তিগত সমস্যার কারণে আমাদের কিছু পরিষেবা পেতে অসুবিধায় পড়েছেন মানুষ। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওই সমস্যাটির সমাধানের চেষ্টা করেছি এবং ওই অসুবিধার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ওয়েডবুশ সিকিউরিটিজ এর ম্যানেজিং ডিরেক্টর ড্যান আইভিসকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যম ডেইলি.কম জানিয়েছে, জাকারবার্গ 100 মিলিয়ন মার্কিন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছেন। ভারতীয় মুদ্রায় তার পরিমাণ প্রায় 829 কোটি টাকা। ফেসবুক, ইনস্টাগ্রাম বিকল হওয়ার জেরেই মেটা মালিক এত টাকা খুইয়েছেন বলে দাবি অর্থনীতি বিশেষজ্ঞদের। অতীতেও মেটা এমন পরিষেবা বিঘ্নের সমস্যার মুখোমুখি হয়েছিল। 2021 সালের প্রযুক্তিগত সমস্যার কারণে মেটাধীন সমস্ত সমাজ মাধ্যম অচল হয়ে পড়েছিল। প্রায় 7 ঘন্টা পরিষেবা বন্ধ ছিল।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।